6:54 বাজে আর তারিখ হচ্ছে আজকে 16ই সেপ্টেম্বর। তো বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে, এই 3 দিন টানা বৃষ্টি হচ্ছে, যার কারণে রাইড শেয়ার করতে পারি নাই। তো আজকে এখন মনে হচ্ছে বৃষ্টি একটু কম, তো ভাবছি যে বাসায় যাবোই যখন, যাওয়ার আগে হচ্ছে একটা রাইড নিয়ে জাস্ট বাসায় চলে যাই। একটা রাইডই নিব। অলরেডি রাইড পাইছি, এই সামনে দেশবন্ধু গ্রুপের এখান থেকে একজন যাবে হচ্ছে মিরপুর ডিওএইচএস। ভাড়া এসেছে ইনড্রাইভ অ্যাপের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, ভাড়া আসছে 130 টাকা। তো বার্গেনিং করি নাই, জাস্ট যেটা ভাড়া শো করছে ওটাতেই অ্যাকসেপ্ট করছি এবং সেও হচ্ছে আমারটা অ্যাকসেপ্ট করছে। তো তাকে নিয়ে যাব। তো চলেন যাই, তাকে পিক করি, দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে সামনে। যাক, প্যাসেঞ্জার পাইছি, নিছি। এখন হচ্ছে যে যাওয়া পালা, দেখি যাই কি অবস্থা, কত দূর, কেমনে কি এবং কত টাকা ভাড়া আছে। 130। Thank you. Up হেলমেটটা। Thank you. Ride complete. আপার কাছ থেকে ভাড়া নিয়েছি আমি 130 টাকা, 130 টাকাই দিছে। তো এখন চলে যাব হচ্ছে বাসার লোকেশনে। সো আজকে জাস্ট অফিস থেকে বের হয়ে একটা রাইড নিলাম এবং রাইড নিয়ে হচ্ছে চলে যাচ্ছি বাসার দিকে। এটাই ছিল ব্লগ। খালি কেন যাবেন আর কেন এটা নিচ্ছি সেটার একটা স্পেসিফিক রিজন আছে। আজকে আমার পকেটে শুধু 20 টাকা ছিল, শুধু 20 টাকা ছিল। আর এই রাইডটা নেওয়ার কারণে এখন অ্যাটলিস্ট ভাই 130 আর 20 150 টাকা হয়েছে। তো মেইন বিষয় যেটা হচ্ছে, এখন যাব আমি হচ্ছে আমার এলাকার ভাই ব্রাদারদের সাথে একটু আড্ডা দিব। তো আড্ডা দিলে তো অ্যাজ ইউজুয়াল কিছু খরচ থাকেই, যেমন আপনার হচ্ছে চা, বিড়ি, সিগারেট, এই সমস্ত খরচ যেগুলো আছে, অ্যাটলিস্ট আজকে বিকালটা এই 150 টাকাতে পার হয়ে যাবে।